হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমরা ফেসবুক পেজ এবং প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির কারণে মনিটাইজেশন করতে পারতেছি না। আপনারা স্ক্রিনে একটা পেজ দেখতে পারতেছেন, এই পেজের অ্যাডমিন যেভাবে তার পেজ থেকে কন্টেন্ট পলিসি ইস্যু সমস্যাটি সমাধান করেছে সেই প্রসেসটি আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা এই প্রবলেমটি ফেস করতেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিন আর ফুল ভিডিও কন্টিনিউ করুন। আমি আপনাদেরকে দেখাই দেব যে পদ্ধতিতে আপনি কাজ করলে আপনার পেজ থেকে content monetization policy ইস্যুটি সমস্যার সমাধান হবে। সো ভিডিওটি স্টার্ট করা যাক। অলরাইট গাইস, প্রথমে যে কাজটি করব, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। অ্যান্ড আমি ওপেন করে দিলাম। এরপরে আপনারা একটা জিনিস ভালোভাবে আপনার পেজ থেকে দেখবেন, তাহলে এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিবেন। সেখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আমি মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিলাম। এরপরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন স্ট্যাটাস আর্নিং, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখবেন কিছু অপশন আছে আপনার এখানে। তো এখানে আমার পেজেতে কোনো প্রকার ভায়োলেশন নেই। আপনাদের এখানে পেজেতে অনেক রকম ভায়োলেশন থাকতে পারে, যেমন পেজ not eligible and আরও থাকতে পারে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন। অ্যান্ড এই ইস্যুগুলো যদি থাকে আপনার পেজেতে, তাহলে আপনি একটু ওগুলো রিমুভ করার চেষ্টা করবেন। অ্যান্ড ওগুলো বর্তমানে এখন এমনিতে রিমুভ হয়ে যায়, কারণ ফেসবুকের নতুন একটা আপডেট চলে এসেছে মনিটাইজেশন স্ট্যাটাস, এর ফলে ওই ইস্যুগুলো অটোমেটিকলি রিমুভ হয়ে গেছে সবার পেজ থেকে। তো আপনার পেজ থেকে যখন এই অপশনটি চলে আসবে মনিটাইজেশন স্ট্যাটাস, তাহলে আপনার পেজ থেকে ইস্যুগুলো রিমুভ হয়ে যাবে। আর যদি না হয় ইস্যু রিমুভ, তাহলে প্লে স্টোর থেকে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে নেবেন। ওকে, আপডেট দেওয়া হয়ে গেলে আপনার তারপরেও যদি না যায়, তা আপনার পেজে যে সকল ভিডিওগুলো আছে, যেগুলো ভিডিও আপনি দেখেছেন বা আপনার সামনে অটোমেটিকলি প্লে হয়ে গেছে, সেই সকল ভিডিওগুলো ডিলিট করবেন। অ্যান্ড যে সকল ভিডিওগুলো আপনি আদার্স যে গ্রুপগুলো রয়েছে সে গ্রুপে যদি শেয়ার করে থাকেন, সেই সকল ভিডিওগুলো ডিলিট করবেন। অ্যান্ড ডিলিট করার পরে আপনাকে এই মেইন কাজটি করতে হবে। ওকে, সো কন্টিনিউ আপনাকে লাইভ করতে হবে। সো আমি যদি ওই পেজটি দেখাই যে পেজের স্ক্রিনশট দিছি, এখন মেইন বিষয় হচ্ছে এখানেই। সেখান থেকে আমি পেজের নামটি সার্চ দিয়ে দিলাম। অ্যান্ড সার্চ দেওয়ার পরে আপনার এখান থেকে আমি পেজ অপশনে চলে যাই। অ্যান্ড পেজ অপশনে চলে আসলাম। এরপরে এই যে পেজটি দেখতে পাচ্ছেন সুইট রিলস, সো এখানে দেখেন এই পেজেতে যে সকল পিক দিছে, ঠিক আছে, এখানে দেখুন ভালো করে লক্ষ্য করুন, কোনো কাভার পিক নেই, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখেন প্রোফাইল পিক একটা দিয়ে দিছে, আন্দাজে একটা প্রোফাইল পিক দিছে যেন ফেসবুক ডিটেক্ট করতে পারে এটা কপিরাইট না। দেখেন এখানে যে ভিডিওটি দিয়েছে সে মূলত রিলস ভিডিওটি আপলোড করেছে। অ্যান্ড সেটা দেখেন সাধারণ একটা ভিডিও। ওকে, সো আমি এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে নাই, সাধারণ একটা সিম্পল ভিডিও রেকর্ড করে সে দেখেন 13 সেকেন্ডে একটা ভিডিও দিছে, সাধারণ একটা দিয়ে দিছে, ঠিক আছে, এতে কোনো ইয়ে নেই। অ্যান্ড আপনি আপনার পেজে ভালোভাবে লক্ষ্য করবেন যে সকল ভিডিওগুলো আপনার ক্যামেরা দ্বারা তৈরি করা না, ঠিক আছে, যে সকল ভিডিও আপনি ক্যামেরা দ্বারা রেকর্ড করেন নাই সেই সকল ভিডিওগুলো আপনি কী করবেন, ডিলিট করবেন। দেখেন এখানে লাইভ করছে সে কিন্তু লাইভ করেছে, সো আপনাকেও লাইভ করতে হবে। সো কত ঘন্টা লাইভ করেছে সেটাও দেখাবো, দেখেন এটা। সো যে সকল ভিডিও, এক কথায় যে সকল ভিডিও আপনি ক্যামেরা দ্বারা রেকর্ড করেন নাই, যেখানে অটোমেটিকলি ডাউনলোড দিচ্ছেন, ডাউনলোড দিয়ে আপলোড করছেন, দেন আপনি আপনার একটা ফটো দিয়ে ভিডিও বানাইছেন সেটা আপলোড করছেন। দেখেন এগুলো লাইভ করেছে, ঠিক আছে, এগুলো লাইভ করেছে, এর ফলে কী হয়েছে, তার ইস্যুগুলো রিমুভ হয়ে গেছে। অ্যান্ড অনেকে বলতে পারেন এগুলো হচ্ছে কপি পেস্ট লাইভ, অ্যান্ড এই যে কপি পেস্ট লাইভ এমন লাইভ সে করেছে, কিন্তু সেই সকল এই লাইভগুলো তার ভিডিও বা এই ফেসবুকে কোনো জায়গায় নেই, এ অন্য জায়গা থেকে এই ভিডিওগুলো সংগ্রহ করছে এবং সে এখানে লাইভ করেছে প্রিমিয়াম আকারে, ঠিক আছে। আপনি চাইলে লাইভ করতে পারেন এভাবে, বাট আপনি চাইবেন অরিজিনালি আপনার ক্যামেরা দ্বারা লাইভ করার চেষ্টা করবেন, আপনি ভয়েস দিবেন, আপনার ফেস দিবেন, ঠিক আছে। অ্যান্ড কন্টিনিউ লাইভ করতে হবে। অ্যান্ড আমি যদি এখানে ভিডিও অপশনে যাই তাহলে এখন দেখুন আর সে কত মিনিট করে লাইভ করেছে, সে বেশি কোনো লাইভ করে নাই, বাট আপনি চাইবেন যে বেশিক্ষণ ধরে লাইভ করার চেষ্টা। অ্যান্ড সে মূল যে বড় ভিডিওগুলো রয়েছে সেগুলো ডিলিট করেছে, কারণ এই পেজের অ্যাডমিন সে মূলত পেজ থেকে এই ইস্যুগুলো রিমুভ করে এবং সে পেজগুলো সেল দিয়ে দেয়, মানে সে বিক্রি করে, সে পেজগুলো কাজে লাগায় না, তার কারণ তার পেজ কাজে ওই তার ইস্যু রিমুভ করে তার পেজ সেল দিয়ে ইনকাম করা। সো আপনি চাইলে এভাবে ইস্যুগুলো রিমুভ করে মনিটাইজ করতে পারেন এবং সেল দিতে পারেন। সো আপনার কাজ হবে আপনি বেশি পরিমাণে লাইভ করবেন, 1 থেকে 1.5 ঘন্টা করে প্রতিদিন 2টা করে, এভাবে 7 থেকে 14 দিন লাইভ করে দেখুন একটানা, তাহলে আপনার পেজ থেকে কন্টেন্ট পলিসি ইস্যুটি রিমুভ হয়ে যাবে। ওকে, সো আশা করি বুঝতে পারছেন আপনি কিভাবে আপনার পেজ থেকে কন্টেন্ট পলিসি ইস্যুগুলো রিমুভ করতে পারেন। এক কথায় বলবো, যারা ক্যামেরা দ্বারা কোনো ভিডিও মেক করেন নাই সেই ভিডিওগুলো আপলোড করেছেন পেজেতে, ওই ভিডিওগুলো ডিলিট করে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ আপনার লাইভ করবেন। সে কিন্তু বড় ভিডিওগুলো রাখে না, ডিলিট করে দিছে, কারণ সে পেজটি সেল দিয়ে দিবে এর জন্য। কারণ মেইন তারা ওই ট্রিকগুলো কারোর সাথে শেয়ার করে না, আর কাউরে বুঝতেও দেয় না বায়ার কেউ, যে বায়ার যদি বুঝতে পারে সেই ক্ষেত্রে তার থেকে পেজ নেবে না, সে মূলত এই কাজটি করে তার পেজ থেকে ওই ইস্যুটি রিমুভ করতে পারে এর জন্য। ওকে, সো এভাবে আপনি কন্টিনিউ 1.5 থেকে 2 ঘন্টা করে লাইভ করবেন অ্যান্ড 2 থেকে 3টা করে প্রতিদিনই, এবার 7 থেকে 14 দিন লাইভ করুন একটানা, দেখতে পারবেন আপনার পেজ থেকে ইস্যুটি রিমুভ হয়ে যাবে। এরপর আপনার ইস্যুটি রিমুভ করবেন, এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেখানে ওয়াচ টাইম চেক করে ওখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন অ্যান্ড এখান থেকে আপনি রিপোর্ট করতে হবে ফেসবুক টিমের কাছে। এর জন্য ইনস্টিম অ্যাডতে আসবেন অ্যান্ড এখান থেকে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশটটি দেওয়া হয়ে গেলে আপনি চলে যাবেন এই যে 3 ডট ব্যাগে চলে যাবেন, এরপর 3 ডটে ক্লিক দিবেন, রিপোর্টের প্রবলেমে ক্লিক দিবেন। সেখান থেকে অনেকেই এই কাজটি করতে পারেন অ্যান্ড আমি আপনাদের দেখাচ্ছি না, তারপরও আমি দেখাই। এখান থেকে আসবেন, কন্টিনিউ রিপোর্টে ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিবেন। প্রথমটা সিলেক্ট করার পর আপনি পেজ সিলেক্ট করবেন, এরপরে আপনার বিস্তারিত ওখানে লিখে দিবেন আপনার নিজস্ব কন্টেন্ট অ্যান্ড আপনি কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করে নাই এরকম করে আপনি বলে ওখানে লিখে দিবেন। আপনি চাইলে গুগল ট্রান্সলেট ইউজ করে আপনি ইংরেজিতে বাংলা লিখে ইংরেজিতে ট্রান্সলেট করে সেন্ড করতে পারেন। সো এইভাবে যদি কাজ করেন আর রিপোর্ট করেন, 3 দিন পর পর 72 ঘন্টা পর পর আপনার ইস্যুটি রিমুভ হয়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। আবারও দেখাবে নেক্সট ভিডিওতে।